এটাই সে বাংলার লাদাখ, রাজস্থলী, সামনে ফারুয়া বাজার। আর আমরা এদিক দিয়ে আসলাম, নোমান ভাই আছে, আমার বন্ধু নোমান, আর আমি আমার গরিবের সে এনটর্ক 125 সিসি নিয়ে আসছি। নোমানের এপ্রিলিয়া ওখানে আছে। একটা ড্রিম আজকে সাকসেস হইলো, আমি আসলে বুঝাইতে পারবো না মানে কেমন লাগতেছে এটা আসলে আমি বুঝাইতে পারবো না। Thanks Noman. নোমানের ফুফুর বাড়ি আছে এখানে, ওই জায়গায় আসলাম। অসাধারণ, আমি বুঝাইতে পারবো না, মানে পুরো রাস্তা যেটা পাড়ি দিয়ে আসছি সেটা নোমান বলুক, নোমানের ভাষায়।
অসাধারণ, অসাধারণ, এক কথায় এত সুন্দর রাস্তা। ডিম পাহাড় গেছি, তারপর বান্দরবান গেলাম, কিন্তু এই রাস্তার মতো রাস্তা কোনোটাই হবে না, এত সুন্দর এবং খুবই অ্যাডভেঞ্চারাস, খুবই অ্যাডভেঞ্চারাস।
নোমান ডিম পাহাড় গেছে, বাট আমি সাজেক গেছি, সুয়ালক গেছি, টঙ্কাবতী গেছি, এখনো পর্যন্ত, অর্থাৎ গত পরশুদিন ডিম পাহাড় আবার ঘুরে আসলাম, এখনো পর্যন্ত বেস্ট রোড এটা ছিল। অর্থাৎ নতুন যে রাস্তাটা হয়েছে ওইটাতে ভিডিও ফুটেজটা নিতে পারি নাই। আনবিলিভেবল, এত সুন্দর। ধন্যবাদ স্রষ্টা এত সুন্দর জীবন উপভোগ করার সুযোগ দানের জন্য। ভালো থাকেন সকলে, হ্যাপি রাইডিং।